আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফ্রুট কেকের রেসিপি। microwave oven ডিম ছাড়া ফ্রুট কেক তৈরির প্রসেসটা স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটাতে অবশ্যই সঙ্গে থেকো আমার, আর আমাকে অবশ্যই সাপোর্ট করো।
বলো merry Christmas, merry Christmas, merry Christmas, merry Christmas আমার পাপাতা। তো আজকে আমরা ক্রিসমাসের দিন একটা কেক বানাবো। তো বাজার করে নিয়ে চলে এসেছে আমার বরবাবু। এই দেখো আমার দুষ্ট, ও তো বদমাইশ হয়েছে না, এটা শুধু দুষ্টুমি করে, পড়ে গেছে। তো বাজার করে নিয়ে চলে এসেছে। এখানে যদিও আজকে ময়দাটা লাগছে না, সুজির কেক বানাবো। তো এটা নিয়ে এসেছে। এটা আর একটা জিনিস বানানোর ইচ্ছা আছে, তো সেটা পরে দেখাবো তোমাদের সঙ্গে, তোমাদেরকে পরে শেয়ার করব। তো আজকে যে কেকটা বানাবো সেটা হচ্ছে তোমার, ভাবলাম চিনি না দিয়ে প্রচুর বাতাসা জমে গেছে, সেই বাতাসাগুলো গ্রাইন্ড করে সেই বাতাসা দিয়ে বানাবো, সেটা ইচ্ছা আছে। তো ফার্স্ট টাইম ট্রাই করছি সুজির কেক, তো আবার বাতাসা দিয়ে। তো দেখা যাক কেমন হয়। তোমরা পুরো ভিডিওতে অবশ্যই সঙ্গে থেকো। আর কি কি উপকরণ দিচ্ছি সেগুলো একে একে দেখতেই পাবে, দেখিয়ে দেবো। ঠিক, তো এখন আমি মিক্সিটা ভালো করে মুছে নিচ্ছি, ভিতরে একটু জল আছে তো সেই জন্য একটু মুছে নিয়ে তারপরে এই বাতাসাটা গ্রাইন্ড করে নিচ্ছি। তো গ্রাইন্ড করে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর এখানে আমার বরবাবু দোকানে গিয়ে মোরব্বা কিনতে গিয়ে একটা পেয়ারা কিনে নিয়ে এসেছে। এটা ওখানে বলেছে যে থাইল্যান্ডের পেয়ারা, কিন্তু আদৌ সেটা নয়। কেটে দেখতে পাচ্ছে যে এখানকারই। তো হচ্ছে যে তা থাইল্যান্ডের পেয়ারাগুলো এর থেকেও বড় ছিল আর খুব টেস্টি ছিল, যেটা খুব ভালো লেগেছে খেতে থাইল্যান্ডে গিয়ে। তো সেই জন্য ভেবেছিল যে এখানে হয়তো সেটাই পাওয়া মানে এসেছে হয়তো, ভেবে দেখা যাক ট্রাই করে, সেই জন্য নিয়ে এসেছে। তো কেটে দেখছে না সেটা নয়। আর এ দেখো এখানে দুষ্টুটা শুধু আমাম করে যাচ্ছে, খাবে না কিছু না, সব নিয়ে গিয়ে জলের ক্যানে ফেলছে, এত দুষ্টু হয়েছে। দুষ্টু ভালো আম খেতে ভালো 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 দুধটু সময় বুঝতে পারেনি, কাটার সময় ভেবেছে যে এখানকারই, তারপর খাওয়ার পর বলছে না না থাইল্যান্ডেরই, টেস্টটা বুঝতে পেরেছে। সত্যি খেতে খুব ভালো, আমিও খেলাম, খেয়ে দেখলাম দারুণ খেতে পেয়ারাগুলো, এখানকার থেকে দামটা বেশি। তো আমার হচ্ছে সুজি গ্রাইন্ড করা হয়ে গেছে, সুজি গ্রাইন্ড করে নিয়েছি। আর তারপর হচ্ছে বাতাসাগুলো গ্রাইন্ড করে নিয়েছি। বাতাসা গ্রাইন্ড করে একটু ভেজা ভেজা হয়ে গেছিলো, তার জন্য এরকম হয়ে গেছে। আর এখানে নিয়েছি হচ্ছে টক দই আর দুধ, সেটাও জল দিয়ে নিয়েছি, আর মোরব্বা, আর তোমার হচ্ছে যে এই রিফাইন্ড অয়েল, এই লাগবে। তো এখন আমি মেজারমেন্ট কাপে করে মেজার করে তোমার হচ্ছে সুজি আর তারপর হচ্ছে চিনি, এগুলো সব মিক্স করে নিচ্ছি, ঠিক আছে?
কি হয়েছে?
তারপর আবার ফিরে আসছি।
তো আমি এই বোলটার মধ্যে প্রথমেই এক কাপ টক দই আর বাতাসা গুঁড়োটা এক কাপ মেজার করে দিয়ে দিচ্ছি, আর দুটো খুব ভালো করে মিক্স করে নেব। দই আর বাতাসা গুঁড়োটা ভালো করে মিক্স করে নিয়েছি। আর এবার এই পর্যায়ে আমি সুজিটা দিয়ে দেব, আর তারপর সুজিটা এই ব্যাটারটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটা ভালোভাবে মিক্স করার পর এই পর্যায়ে আমি ওয়ান ফোর্থ কাপ মেজারমেন্ট কাপের রিফাইন্ড অয়েল মেপে এর মধ্যে দিয়ে দিলাম।
রমনা দই বিয়ের বাড়িতে এরপরে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে ক্যাম্পটা আছে, সেই ক্যাম্পে মিটিং হয়ে যাচ্ছে, মিটিংয়ে
আর এবার এটা ভালো করে এই সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এর থিকনেসটা দেখে নাও।
না সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বলেছে।
তো এখন আমি এরকম থিকনেসই করলাম। আর তারপর হচ্ছে তোমার সুজি, সুজি তো সেজন্য ফুলবে। এবার এটা একটু রেস্টে রাখবো ঢাকা দিয়ে, তারপর দেখবো এটা কতটা ঠিক হচ্ছে, সেই তারপর সেই অনুপাতে দুধ মেশাবো এর সঙ্গে।
সেখানে দুটো বারোটায় বলে দুটো করে না কেন, আমার তাহলে চন্দন চলে যেতে হবে। বারোটায় বলে দুটো না করে, কারণ ওই
ওকে, চলো এখন ঢাকা দিয়ে রেস্টে রাখি, আর আমরাও একটু রেস্ট নিয়ে নিই।
হচ্ছে ততক্ষণ আমরা বসে গেছি চা নিয়ে। আর এখানে দুষ্টুটা সারাক্ষণ শুধু ঠাকুর ঠাকুর করে যাবে।
তো এই ফাঁকে আমরা একটু চা নিয়ে বসে গেলাম।
এই যে ঠাকুর দেখছে আর বিস্কুট নেবে কিন্তু খাবে না, আমাম করে যাবে, খাওয়ার বেলা নেই।
আর দুষ্টুটা দেখো, দুষ্টুটা শুধু ঠাকুর ঠাকুর করে যায়।
দেখো কেমন উল্টে বসে একদম সামনে চলে যাবে, কিছুতেই শুনবে না।
আর ওকে সব সময় এরকমভাবে শর্টসগুলো দেখাতে হয়, ঠাকুরের শর্টস বা ঠাকুরের ভিডিও যে কোনো কিছু দেখাতে হয়।
চলে গিয়ে এখন হচ্ছে তোমার বসে বসে দেখছে, দেখো কেমন এক দৃষ্টিতে।
আর কেমন মন দিয়ে দেখছে দেখেছো?
বাবু দুষ্টু।
আর বিস্কিটটা কিন্তু হাতেই থাকবে, ওর মুখ পর্যন্ত যাবে না, কিছুতেই কিচ্ছু খাবে না। তো চলো চাটা খেয়ে নিই, আর তারপর বাকি প্রিপারেশনও তো করতে হবে।
তো আমরা চাটা খেয়ে নিই, চলো। হয়ে গেছে দশ মিনিট কেন, কুড়ি মিনিট হয়ে গেছে মোটামুটি। চা খেতে খেতে দেরি হয়ে গেছে। আর তোমার হচ্ছে যে এখানে দেখো আমাদের ব্যাটারটা বেশ ফুলে গেছে, ফুলে দেখো কতটা ঘন হয়ে গেছে। তখন কনসিস্টেন্সিটা দেখেছিলে কেমন ছিল, আর এখন দেখো কতটা ঘন হয়ে গেছে। তো সেই জন্য আমি এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দেবো, দুধ দিয়ে একটু গুলে নেবো। আর হচ্ছে তোমার এর মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডাটাও দিয়ে দেবো। আমার দুশো গ্রাম সুজি ছিল, দুশো গ্রাম দই ছিল, তার সঙ্গে হচ্ছে তোমার বেকিং পাউডার দেবো এক চামচ, আর হচ্ছে এক চা চামচ, ছোটো চামচ, আর হচ্ছে হাফ চা চামচ হচ্ছে বেকিং সোডা। আর এখানে আমি অন্য কোনো ফ্রুটস দিচ্ছি না, মোরব্বা খুব ভালোবাসি মোরব্বা খেতে, তো সেই জন্য মোরব্বাটা দিচ্ছি। প্রথম দিন তো করছি সুজি দিয়ে, তো সেই জন্য এটাই দিচ্ছি, জাস্ট পরে দেখা যাবে অন্য ফ্রুটস দেওয়া। তো এটা আমি একটু ময়দা মিশিয়ে নেবো, ময়দা মিশিয়ে এগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে কেক টিনটাও আমি রেডি করে নিয়েছি, কাগজ দিয়ে দিয়েছি। আমার কাছে এই কাগজটা ছিল, এই কাগজই দিলাম, অন্য কোনো ট্রেসিং পেপার ছিল না, তো সেই জন্য এই কাগজটাই দিয়েছি। আর অয়েলও লাগিয়ে নিয়েছি। তো বাকিটা বাকি প্রিপারেশন করে নিই। আর ওদিকে প্রিহিট করতে দিতে হবে ওভেনটা, মাইক্রো ওভেনটা। তো প্রিহিটটা করতে দিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখে নাও।
আমি প্রিহিট করতে চলে এসেছি। প্রথমে প্লাগটা দিয়ে দিলাম, তারপর সুইচটা অন করে দিলাম, তারপর হচ্ছে তোমার তারপর হচ্ছে তোমার আমি করব প্রিহিট, তো কনভিকশন মোডে, তা হচ্ছে এই যে প্রিহিট যে অপশানটা রয়েছে এখানে আমি প্রেস করে দেব কনভিকশন মোড। তারপর হচ্ছে আমি যে তাপমাত্রাটা সেটা আমি বাড়িয়ে দেব, একশো দশ ডিগ্রি সেন্টিগ্রেড রয়েছে, এটা আমি তোমার হচ্ছে একশো পঞ্চাশ করে দেব, ঠিক আছে, বাড়িয়ে দেব, একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড করে দিলাম। তারপর হচ্ছে দশ মিনিটের জন্য আমি করব। তো এবার টাইমারটা সেট করে দিচ্ছি আমি দশ মিনিট, ঠিক আছে, দশ মিনিটের জন্য আমি প্রিহিট করে দি করা শুরু করে দিচ্ছি। তো এবার হচ্ছে স্টার্ট, এই যে স্টার্ট বাটনটা এটা প্রেস করে দিলাম, ঠিক আছে। আমার ওভেন হচ্ছে তোমার প্রিহিট হওয়া শুরু হয়ে গেছে। এবার ব্যাটারটা ঢালা হয়ে গেছে। তো এবার যাতে কোনো লাম্পস না থাকে এর মধ্যে সেজন্য একটু ট্যাপ করে নেব কেক টিনটাকে। এবার আমি মোরব্বাগুলো এর ওপর থেকে ছড়িয়ে দেব। আমি ভিতরে মেশালাম না ব্যাটারের সঙ্গে, আমি উপর থেকে মোরব্বাগুলো ছড়িয়ে দেব। তো আমার কেক টিন রেডি হয়ে গেছে ব্যাটার সমেত আর কি। এবার ওভেনে দেওয়ার জন্য পুরো রেডি। এবার চলো ওভেনে দিয়ে দিই, আমার প্রিহিটও হয়ে গেছে, আমি এটা দিয়ে দিই বেক হতে। তো আমি দিয়ে দিলাম ব্যাটারটা ওভেনের মধ্যে, এটা আমি বন্ধ করে দিলাম। এবার আমি আবার কনভিকশন মোডে তোমার হচ্ছে এটাকে টাইমারটা, তাপমাত্রাটা টাইমারটা সেট করে নেব। আমি চল্লিশ মিনিটের জন্য এটা দিয়ে দিচ্ছি, দেখা যাক কতটুকু টাইম লাগে। আমি চল্লিশ মিনিটের জন্য এটা সেট করে দিলাম আর একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে।
ওকে, এবার আমি এটাকে স্টার্ট করে দিচ্ছি, স্টার্ট বাটনে ক্লিক করে দিচ্ছি, স্টার্ট করে দিচ্ছি আমি। স্টার্ট হয়ে গেছে আমার কেক বেক হওয়া শুরু হয়ে গেছে আমার অলরেডি। তো আবার কেকটা রেডি হোক, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমাদের কেক বেক হয়ে রেডি হয়ে গেছে। আমি ওভেন থেকে বারও করে নিয়েছি, আর ওভেনটা অলরেডি বন্ধও করে দিয়েছি। ওভেনের প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। চল্লিশ মিনিট টাইম দিয়েছিলাম, কিন্তু চল্লিশ মিনিট টাইম লাগেনি, তার আগেই পঁচিশ মিনিটের মধ্যেই হয়ে গেছে। বার করে দেখলাম নাইফটা ক্লিন বেরোচ্ছে, তো সেই জন্যে হয়ে গেছে। তো দেখো এরকম দেখতে হয়েছে। তো মোরব্বাটা যেহেতু বড় বড় উপর থেকে দিয়েছি, তাই জন্য এরকম টাইপের দেখতে লাগছে। এটা যদি ভিতরে দিতাম তাহলে ওপরটা এরকম গর্ত গর্ত হতো না আর কি। তো যাই হোক, আগের দিন যেটা হয়েছিল যে সমস্যাটা পড়ে যাচ্ছিল ওপরটা, তো আজকে সেটা হয়নি, বেটার লাগছে। এবার এটা ডিমোল্ড করার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। তো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আর সেই জন্য আমি এটাকে এবার ডিমোল্ড করে নিচ্ছি। তো তার জন্য চারিদিকে নাইফ দিয়ে একটু চারিদিকটা কেটে নিচ্ছি। হালকা গরম আছে এখনো। তো আমার কেক রেডি হয়ে গেছে, আর বেশ স্পাঞ্জিও লাগছে। তোমাদেরকে একটু কেটে দেখিয়ে দিই কেমন হয়েছে। দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো অনেকটাই সফট হয়েছে, বেশ সফট হয়েছে। তো আমার এই কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তো যেটা পুরোপুরি ফ্রি। আর নোটিফিকেশানের বেল আইকনটা হচ্ছে অল করে রেখো, যাতে আমি যে কোনো ভিডিও দিলে সর্বপ্রথম তোমাদের কাছে চলে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টটা অবশ্যই করো, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।